আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করছি আমার পোষা জিনিস গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, মোরগ। এরা আমার পরিবার বা বন্ধু বলতে পারেন বা আপনজন বলতে পারেন, যাদের সাথে আমি সবসময় থাকি। আমার ভালোবাসা, আমার জিনিসগুলা মাশাআল্লাহ খাইতেছে, আল্লাহ তাআলার রহমত। এখানে আছে দেশি হাঁস, চীনা হাঁস আর রাজহাঁস। দেশি হাঁস বলতে ক্যাম্বেল হাঁস বলে এটাকে। অরিজিনাল দেশি হাঁস আছে অল্প কয়েকটা, আর আছে ক্যাম্বেল হাঁস। আর রাজহাঁস আজ আট নয় বছর ধরে আমাদের বাসায় পালিত হয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যা পালতে গেছি আল্লাহ তাআলা নিয়ামত এত এত পরিমাণে দান করছে যে আবারও আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ তাআলা আমাদের অফুরন্ত দিছে, আল্লাহর কাছে শুক্রিয়া। এই যে চীনে হাঁস আছে না তিনটা, আরেকটা মুরগি, তিনটা মোরগ, সারা সময় শুধু বলে আয় মালিকা যুদ্ধ করি, তোর সাথে কি আমি পারি, সারা সময় যুদ্ধ। বাসায় রাজহাঁস আছে, কোনোদিনও কারোর একটা কামড় দেওয়া তো দূরের কথা, আগায়ও যায় না। আর এরা এক মাইল দূর থেকে মানুষরে আয় কামড় দিব। যাই হোক, আলহামদুলিল্লাহ, চেহারা আল্লাহর সৃষ্টি কতই না অপূর্ব মায়া। এজন্য আর বিক্রিও করি না, খাইও না, সারা সময় থাকে তো একটা মায়ার অনুভূতি কাজ করে। এরা খাবার খায় আর ছাদে গিয়ে থাকে। মহারাজার পাট, আমার পোষা কবুতর, এগুলা ধরে আমি রান্না করছি, খাইতেছে মাশাল্লাহ। বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, এত পরিমাণে বৃষ্টি হইতেছে যে এরা উঠানে বা ছাদে খাবারও নামতেছে না। অবশেষে দুই দিন পরে আজকে খাবার নামছে, খাইতেছে মাশাল্লাহ। কবুতর আমাদের বাসায় পালিত হইতেছে প্রায় আঠারো উনিশ বছর ধইরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুতরের গ্রোথ অনেক ভালো দিয়েছে আমাদের। এবার আসি আমার পোষা প্রাণীর মধ্যে অন্যতম একটা গরু। গরুর প্রতি এক অন্যরকম ভালোবাসার অনুভূতি কাজ করে মাশাআল্লাহ। এই যে আমাদের সাদা বাহার, আর এর নাম হইতেছে সুন্দরী। যাই হোক, এবার সামনে এগোনো যাক। এই যে আমাদের লাল বাহার মহাশয়, গোয়ালে গেলে তারে আদর করতেই হবে, গলা আগাই দিবে, মুখ আগাই দিবে, আমারে আদর করো, না আদর করে বেরোতেই দিবে না। কয়েকদিন যাবৎ যেহেতু বৃষ্টি হইতেছে, রোদের কোনো দেখা নাই, আকাশ একেবারে অভিমান করে বসে আছে। বেশ কয়েকদিন ধরে সূর্য মামারও দেখা নাই। কারেন্টেরও অনেক প্রবলেম হইতেছে, ঠিকমতো কারেন্টও থাকে না, এদের গোসলও ঠিকমতো করানো হচ্ছে না বেশ কয়েকদিন। আজকে রোদ্দুর উঠছিল, গোসল করানো হইল।
গোসল করানোর পরে এই তো গোয়ালটাকে ক্লিন করা হলো ভালো করে। আমার ভালোবাসার প্রাণীগুলো দেখার পরে সবাই একবার মাশাআল্লাহ বলে দিবেন। মানুষের কাছে যায় দাঁড়াবেন, গল্প করবেন, এগুলা দিন শেষে পরনিন্দা পরচর্চা ছাড়া আমি মনে করি যে কিছুই না। একটা তার থেকে একটা গরু পোষেন, একটা ছাগল পোষেন, কবুতর পোষেন, দিন শেষে দেখবেন যে আপনার পাশে আছে, আপনার সামনে আসছে, আপনার একটা মানসিক শান্তি লাগবো, একটা তৃপ্তি লাগবো। যখন দেখবেন যে ঘুরা ঘুরা আপনার পাশে আসতেছে, ঘুরতেছে আপনার পিছে খাওয়ার জন্য, আপনি কষ্ট করে পুষছেন, আপনার সামনে আছে, তখন ভালোই লাগবে। এবার আসি দুধ দোহনের পালা। আমাদের বাসাতে মোট পাঁচটা গাভী আছে যাদের দুধ হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় নিয়ামত যা আমরা প্রতিনিয়ত ভোগ করতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি সব মিলিয়ে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এখানে আম্মু দুধ দোয়াইতেছিল, ওই পাশে বাবা আপু দুধ দোয়াইতেছিল। মাশাআল্লাহ, আমাদের পরিবারের চাহিদা মেটানোর পরেও বাইরে বিক্রি করে দেওয়া হয় দুধ। আমার আম্মু এই দুধ দিয়া নিজের হাতে ঘি বানাইছে, মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার। আমি সেগুলো রান্নার কাজে ব্যবহার করি, খাওয়া হয় আমাদের। শুধু নিজেদের প্রয়োজনে যতটুকু লাগে ঠিক অতটুকু বানাই। ডক্টর বলেছে একটা মানুষ কোনো কিছু যদি না খায়, প্রতিদিন যদি এক গ্লাস কইরা দুধ খায়, তার আর কোনো ভিটামিনের প্রয়োজন হয় না। দুইটা গরু দোয়ানো শেষ, আরও দুইটা আছে, আলহামদুলিল্লাহ সেগুলো দোহান প্রক্রিয়া চলতেছে। দিন শেষে যখন ওদের কাছে যা দাঁড়াই, আগায় আসে, মনে একটা শান্তি লাগে, তৃপ্তি লাগে যে ভালোবাসা এগুলো আমার, আমার কষ্টের ফল। এই তো আমাদের ছোট মানিক, মাশাআল্লাহ ওর বয়স এক মাস। এই তো দুধ দোহানো প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলার নিয়ামত যা আমরা প্রতিনিয়ত ভোগ করতেছি। এখন বিকাল, এখন ওদের আবার গোসল করানো লাগবো, কারণ কয়েকদিন ধরে গোসল করানো হয় নাই যেহেতু। আজকে একটু রোদ উঠছিল, এর জন্য সকালে একবার গোসল করানো হয়েছে, আবার এখন গোসল করানো হয়েছে। রোদ না থাকলেও মাশাআল্লাহ গরম পড়তেছে এত পরিমাণে যে গোসল না করানো কোনো উপায় নেই। এই তো আমার কালাবাহার, ওরে না অনেকবার বিক্রি করতে চাইছে বাবা, কিন্তু অনেক বলছি বাবা ওকে বিক্রি করো না, বাবা শুনছে কথা। এ তো আর মেয়ে গরু না যে রেখে দেবো ছেলে গরু।
এক সময় না এক সময় ওকে ছাড়তে হবে। হয়তো ওর শখটা আমি নিতে পারবো না, বা আমার ফ্যামিলির কেউ নিতে পারবে না। হয়তো আমার লাল বাহার টাকার কাছে আমার ভালোবাসা বিক্রি হয়ে যাবে এক সময়। লাল বাহারের মা আমাদের বাসার ফার্স্ট গরু ছিল। ওর প্রতিদানে আমাদের বাসায় এতগুলো গরু আজকে। ওর মা যা আমাদের দিছে তা কোনোদিনও ভুলবার নয়। ওর মায়ের প্রতিদান আমরা ভুলতে পারবো না। ওর মায়ের একমাত্র চিহ্ন ছিল ও, আর ওকেও যদি শেষ বিক্রি করে দেয়, কি বলবো, ওর বিক্রি করার কথা বললেই খারাপ লাগে অনেক। ওকে কখনো হারাইতে পারবো না বোধহয়। জানি না আল্লাহ তাআলা কি করবে লাস্টে। সব কিছুর মালিক যেহেতু আমার আল্লাহ তাআলা। খাইছে, খাবার পরে এরা শুয়ে আছে। চারিদিকে বর্ষা, পানি, আমাদের ঘাসগুলোও ডুবে গেছে। ওদের খাওয়ার অবস্থা খুবই নাজেহাল চলতেছে। তারপরে পানির মধ্য থেকে ঘাস কাইটা নিয়ে এসে খাওয়ায়। বর্ষা হতে বাজারে খড়, ভুসি, খোল, ছাল, বিচুলি চাহিদাও অনেক, কারণ সবারই গরু আছে। আমাদের ঘাসগুলা পানিতে নষ্ট হয়ে গেছে, ওরা কি খাবে? পনেরো বিশটা গরুর খাবার দিতে হয় প্রতিদিন। আমরা একবেলা না খাইলে সমস্যা নেই, কিন্তু ওরা ওদের মুখের দিকে তাকাইলে যে মায়া হয়, কষ্ট লাগে। আমার ভালোবাসার জিনিস, আমাদের শান্তি প্রশান্তির জায়গা। দিন শেষে ওরাই আমার সব। আমার পরিবারের অনুভূতি, আবেগ, ভালোবাসা। আমাদের জন্য দোয়া করবেন। আমার পরিবারের প্রত্যেকটা মানুষের স্বপ্ন, আশা ওদের নিয়ে। ওরা ভালো থাকলেই আমরা ভালো। আজকে শেয়ার করলাম আমাদের পোষা জিনিসগুলো, আবার কোনো একদিন শেয়ার করব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।